জয়নগরে মাটির দেওয়াল চাপা পড়ে জখম পাঁচ ও মৃত এক। জখম দুই শিশুসহ চারজনকে প্রথমে নিমপীঠ শ্রীরামকৃষ্ণ গ্রামীণ হাসপাতালে চিকিৎসার পর কলকাতায় স্থানান্তরিত করা হয়। মাটির ঘরের দেওয়াল চাপা পড়ে জখম হলো দুই শিশুসহ পাঁচজন। গুরুতর জখম অবস্থায় তাদেরকে কলকাতায় নিয়ে যাওয়ার পথে রাস্তায় মৃত্যু হয় একজনের। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে জয়নগরের বকুলতলা থানার বেলে দুর্গানগর পঞ্চায়েতের পূর্ব রঘুনাথপুর গ্রামে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মাটির বাড়িতে রাতে খাবার সেরে ঘুমোচ্ছিলেন পরিবারের সদস্যরা। সেই সময় হঠাৎই ভেঙে পড়ে দেওয়াল। 5 ও 9 বছরের দুই শিশু, বছর 15 দুই কিশোরী কিশোর সহ জখম হন পাঁচজন। তাদের নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুজনকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। তাদের মধ্যে রাস্তায় একজনের মৃত্যু হয়েছে। আহতদের নাম শাহানারা জমাদার, বয়স 32, মীরাদি জমাদার, বয়স 15, সুরাজ জমাদার, বয়স 13, নাসরিন জমাদার, বয়স 9, সরফরাজ জমাদার, বয়স 5। এদের মধ্যে শাহানারা জমাদারের কলকাতা যাওয়ার পথে মৃত্যু হয়। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে এই মাটির দেওয়াল ভেঙে পড়ে বলে অনুমান এলাকার বাসিন্দাদের।
আজকে সন্ধ্যা 8টা সাড়ে 8টার দিকে নুরজামাল জামাদার তার সপরিবারে মিলে বাড়িতে বসে ভাত খাচ্ছিল 8টা সাড়ে 8টার সময় রাত। সেই সময় হঠাৎ ওর বাড়ির একটা দেওয়াল এবং চাল সহ ছজন ব্যক্তি চাপা পড়ে। গ্রামের মানুষ আওয়াজ শুনে ছুটে গিয়ে হাত দিয়ে কোদাল টোদাল দিয়ে ছজনকে বের করে। সঙ্গে সঙ্গে আমরা নিমপীঠ গ্রামীণ হসপিটালে নিয়ে আসি। এখানে চারজন ভর্তি হয়, দুজনের অবস্থা স্বাভাবিক থাকা ছুটি দেয়। এবং সেই সময় নুরজামাল স্ত্রী শাহানারা জামাদার এবং দুটো ছেলেকে চিত্তরঞ্জন হসপিটালে রেফার করে এবং নুরজামালের স্ত্রী শাহানারা জামাদার আমাদের নিমপীঠ হসপিটাল থেকে অ্যাম্বুলেন্সে উঠে বোঁড়ের হাট দক্ষিণ বারাসাত না পার হতে হতে ওখানেই মারা যায়। বর্তমানে ওই ফ্যামিলিটা খুব অসহায় হয়ে পড়েছে, পাকা বাড়ি নেই, খুব গরিব মানুষ।
মানে এই শাহানারা বিবির এনার উপরেই কি পুরোটাই?
শাহানারা বিবির সংসারটা পরিচালনা করতো। ওনার স্বামী একটু মানে সাধারণ মানুষ, কোনো খুব বুদ্ধিশুদ্ধি নেই, যা করতো শাহানারা জামাদারে করতো।
আপনার নাম?
আমার নাম শফিউল্লাহ মণ্ডল।
পঞ্চায়েত সভাপতি।
আমি পঞ্চায়েতের ওই গ্রাম পঞ্চায়েতের সদস্য শফিউল্লাহ মণ্ডল।